কান্দা বন্ধ করো। আরে এত নোলা খালি
টাকা যাবে না। টাকা পাবে। কলার মালিকদের দিয়ে আমি দিই, সব দিয়ে দিই। কলার তো মালিক আছে না, এরা আগে ঈদের টিয়া নেয়। 4000, 5000 টাকা টিয়া নেয়। লেবারের টিয়া কিন্তু মারা দেয়, ঠিক না? বিদেশি লেবার, এই দেশের লেবার কিন্তু কাজ করে না। অনেক লেবার চলে গেছে এখান থেকে, বান্ধব চলে গেছে ঘরে, এই যে টাকা দেয় না।
আমার জীবনটা ধ্বংস করেছে।
এটা তো রয়েছে, এখন বন্ধ না। এটা তো রয়েছে।
আমি
না, দোয়ানো আমার গেছি না, এই সঞ্জয় নামছি, যেটা এটা যায় আমার।
বাচ্চাকে নিয়ে চলা তো দূরের কথা, আমি ভীষণ খারাপ অবস্থায় আছি। আমি আমার এই খারাপের ব্যবস্থার জন্য আমরা সাংবাদিক ভাইদের কাছে আমি বিচার চাই, প্রশাসনের কাছে বিচার চাই। সে শুধু আমার টাকার ক্ষতি করে নাই, সে আমার রাজনৈতিক লাইফের ক্ষতি করেছে, সামাজিক অবস্থানের প্রতি ক্ষতি করেছে, সে আমার ব্যবসায়িক লাইনের প্রতি ক্ষতি করেছে। পাকুন্দিয়ার একটি মানুষ বলতে পারবে না যে আমার কাছে 500 টাকা পা। আমার কাছে যদি কোনো ব্যক্তি বলতে পারে 500 টাকা পায়, আমি চাই না আপনারা আমার পক্ষে লেখেন, আমি এটা চাই না। আমি এমনভাবে চলি, আমার মৃত্যুর পর আমার জানাজায় খাড়িয়ে যাতে কেউ একটা কথা বলতে না পারে যে বুলবুলের কাছে 500 টাকা পাই, 500 টাকা কোন সময় দিবেন। তাই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি আমার চাই। এবং সে বলেছে আমাকে যে কোনো সময় সে এক গুন্ডা ভাড়া করেছে, তার একটা বাহিনী আছে, এই বাহিনীর মাধ্যমে আমাকে নাকি আমার ফ্যামিলির কাছে দিবে না। তাই আমি আমার নিরাপত্তা চাই আপনাদের মাধ্যমে। এই জন্য এই বলে আমি আমার কথা শেষ করছি। আপনারা আমার আমি মরহুম ইদ্রিস আলী ভুঁইয়ার ভাগিনা। আমি ইদ্রিস আলী ভুঁইয়ার আদর্শে আদর্শিত। আমি ইদ্রিস আলী ভুঁইয়ার ওই আদর্শকে আমি বুকে লালন করে, আমি যদি একটা মুখের একটা থুতুও ফালাই, আমি ওনার আদর্শকে প্রাধান্য দিয়ে তারপরও চলি। কারণ আমাকে যাতে এই পাকুন্দিয়া পৌরবাসী সহ এই পাকুন্দিয়া উপজেলার কোনো ব্যক্তি কোনো ধরনের নিন্দা, আমার বিরুদ্ধে সমালোচনা, আমার বিরুদ্ধে কোনো ধরনের খারাপ মন্তব্য যাতে না করতে পারে, আমি আমার ব্যক্তিগত জীবনে আমি এভাবে চলার চেষ্টা করি। আপনি জানেন, আমি যার সাথে ব্যবসা করেছিলাম, মজিবুর রহমান নজরুল, তার কথা পাকুন্দিয়াবাসীর কাছে জিজ্ঞেস করবেন। পাকুন্দিয়া তথা আপনাদের কিশোরগঞ্জের অনেক লোক আছে তার কাছে নির্যাতিত। কিভাবে নির্যাতিত? তার সাথে ব্যবসা করে অনেকে লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা সে হাতিয়ে নিয়েছে। কারণ সে অনেকে যে আমাদের এলাকায় যে এই যে, নাম নাকি শামীম ভাই, শামীম ভাই মনে হয় 50 লক্ষ টাকার উপরে পা। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত সুনামের সহিত পাকুন্দিয়া ঠিকাদার ব্যবসা চালিয়ে যাচ্ছিলাম। আমার ঠিকাদারি ব্যবসা, গাড়ির ব্যবসা আমি অত্যন্ত সুনামের সহিত পরিচালনা করছি। গত 24/7/2025 রোজ বৃহস্পতিবার 12 ঘটিকায়, না, 23/7/25 12 ঘটিকায় আমার বিরুদ্ধে একটি সাংবাদিক সম্মেলন করে আপনাদের এই কার্যালয়ে। আমার বিরুদ্ধে কমপ্লেন করা হয়, আমি নাকি মুজিবুর রহমান নজরুলের গাড়ি ভাড়া নিয়ে তার গাড়ির ভাড়ার টাকা এবং গাড়ি ফেরত দিচ্ছি না, টাকাও দিচ্ছি না। আমি এই সংবাদের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি, কারণ যে গাড়িটির বিষয়ে আপনাদের সাথে নজরুল সাংবাদিক সম্মেলন করছে, এটা ভিত্তিহীন, কাল্পনিক এবং আমার নামে এই গাড়ির মালিক আমি। এই গাড়ি তার ইট খোলায় ভাড়া দিয়েছিলাম। ওই ভাড়া 2 বছর 8 মাসের মতো তার খোলায় চলে। ওই ভাড়া 2 বছর 8 মাসের ভাড়া আমি একটা টাকাও পাই নাই। আমি যখন গাড়ি চাইতে যাই, তখন সে আমাকে গাড়ি দিবে না, বিভিন্ন তালবাহানা করছে।
তাল বাহানা করার পর এর আগে ওই লোক আমি তার সাথে ঠিকাদারি ব্যবসাও করি, তার সাথে আমার একটা সময় ভালো সম্পর্ক ছিল। ঠিকাদারি ব্যবসা করি, ব্যবসার সম্পূর্ণ মূলধন আমার। কারণ কিভাবে মূলধন আমার, সে তার ফ্যামিলি থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। সে নেশাগ্রস্ত ছিল, ইয়াবা সেবনকারী ছিল, যে কারণে তাকে তার বাবা মা তার বাসা থেকে বের করে দেয়। ওই টাইমে আমি সিঙ্গাপুর থেকে আসি, আমার কাছে মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা নিয়ে আমি সিঙ্গাপুর থেকে ফেরত আসি। ফেরত আসার পর যখন দেখি তার এই বেহাল অবস্থা, তাকে বাড়িতে খাবারটা পর্যন্ত দিচ্ছে না, তখন আমি আমার কাছে আসে, তার দুঃখের কথা বলে। বলার পরে আমি তাকে বললাম, আশ্বস্ত করলাম যে আপনি অসুবিধা নাই, আপনি নেশা যদি ছেড়ে দেন তাহলে আপনার পাশে আমি আছি, আমার টাকা আছে, আপনার মেধা আছে, মেধা এবং টাকা কাজে লাগিয়ে আমরা সুন্দর করে ব্যবসা চালিয়ে যাব। ঠিক তেমনি করে সে যখন আমার সাথে ওয়াদা দিল যে আমি আর নেশা করব না, তখন আমি যে ঠিকাদারি ব্যবসা করি, এই ইনভেস্ট সম্পূর্ণ টাকার ইনভেস্ট আমি করি। সম্পূর্ণ টাকা ইনভেস্ট করায় প্রায় 40-50টা কাজ তাকে নিয়ে আমরা করি। করার পর আমি করি, করার পর আমি যখন এই জামানতের টাকা, বিলের টাকা সম্পূর্ণ কমপ্লিট হয়, তার কাছে জমা রাখি। আমি তারপর বললাম যে আপনি হিসাব টিসাব করেন। তখন সে বিভিন্ন তালবাহানা আরম্ভ করছে, তালবাহানা আরম্ভ করছে। ওই দিক দিয়া আমার যে গাড়িটা তার খোলায় দিয়েছিলাম, এই গাড়িটাও আমাকে দিচ্ছে না। আমি একটা মুক্তিযোদ্ধার ঘর পাই, এই ঘরের মধ্যে আমার নিজের গাড়ি দিয়ে আমি ক্যারিং করব। তাকে বিভিন্ন সময় মাসের পর মাস বলার পরেও সে আমার গাড়িটা দেয় নাই। বাজার কমিটির সভাপতি এই মজলিস সাহেবের সমন্বয়ে আমরা বিভিন্ন সময় হলো তার বাজারের বণিক সমিতির কার্যালয়ে বসি। বসার পরে তার কোনো সুরাহা হয় নাই, সুরাহা হয় নাই, সে গাড়ি দিবে না। শেষ পর্যন্ত গাড়ি এই মজলিস সাহেব বলল যে তোমার গাড়ি, তোমার যেহেতু কাগজপত্র তোমার ঠিক, তোমার গাড়ি কিভাবে নিবা, তোমার গাড়ির ব্যবস্থা তুমি করো, আমরা আর পারলাম না। তখন আমি একটি থানায় একটা দরখাস্ত দিই। পাশাপাশি আমার এই যে গাড়ি, এই যে গাড়ির কাগজপত্র, অরিজিনাল কাগজপত্র স্বরাজ কোম্পানির, এনোর পারফরমেন্স মোটরস থেকে, এই যে বটতলা পারফরমেন্স মোটর থেকে আমি আমার এই গাড়িটি এই লোকা কিস্তির মাধ্যমে আমি লোকা বুকিং দিই। আমার কিস্তি কমপ্লিট হয়। কমপ্লিট হওয়ার পরে আমার গাড়ি আমাকে কাগজ সহ, এই যে চেকগুলো আমি ওই সময় দিয়েছিলাম, এই যে কিস্তিতে নিলে চেক জমা দিতে হয়, এই কিস্তির চেক সহ এই কাগজ সহ আমাকে এই গাড়িটি আমাকে এই কাগজগুলো আমাকে ফেরত দেয়।
ফেরত দেওয়ার পর আমি গাড়ির কাগজগুলো আমার বাসায় রাখি। রাখার পরে যখন গাড়ি দিচ্ছে না, তখন আমি এই গাড়ির কাগজ সহ, এই চেক সহ আমি থানায় একটি কমপ্লেন করি। কমপ্লেন করার পর ওই সময় একজন এসআই ছিল আশরাফুল আলম, বাড়ি তার লোকা নেত্রকোনা। ওই আশরাফ আলমের নেতৃত্বে তখন ওই কাগজ এবং লোকা ওই দরখাস্ত নিয়ে তার বাড়ির যা। বাড়ির যাওয়ার পরে বলে যে লোকা এই অমুক এই যে নাম্বারের গাড়ি, স্বরাজ কোম্পানির লাল গাড়িটি কোথায়? সে তাল বাহানা আরম্ভ করছে। তখন এই আশরাফ ভাই তাকে খুব গালাগাল করে তখন বলে যে লোক 1 ঘন্টার ভিতর তুমি যদি গাড়ি না দাও তোমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবো। তখন সে ওই আমার এই গাড়িটা সে বাড়ির থেকে ওই সতাল একটা খোলা রাখছিল তারা, ওই সতাল খোলায় লুকায় রাখছে। তখন এই আশরাফ ভাই যখন কঠোর ভাষায় বলে যে 1 ঘন্টার ভিতরে গাড়ি আনবা থানার মধ্যে, তখন 1 ঘন্টা কয়েক মিনিটের ভিতরে ওই সতাল থেকে গাড়ি নিয়ে আসে এই পাকুন্দিয়া থানায়। থানায় আসার পরে ওই এসআই এবং হলো এই বাজার কমিটির সভাপতি তাদের মোকাবেলায় সে আমাকে গাড়ির চাবি এবং গাড়ি বুঝিয়ে দেয়। এ পর্যন্ত আমার কাছে গাড়ি, আমার গাড়ি আমার কাছে। সে আপনাদের সামনে এই অভিযোগ করছে গাড়ি নাকি তার, কাগজপত্র নাকি তার। গাড়ি যদি তার হয়, আমার গাড়ির কাগজপত্র আপনারা ভেরিফিকেশন করবেন, দেখবেন। আমার গাড়ির যদি কোনো ধরনের গাড়ির কাগজে কোনো ধরনের আমার নামের বা আমার মালিকানার কোনো প্রবলেম থাকে, আমাকে আইনের ব্যবস্থা যা করার দরকার সব করে দিবেন, অসুবিধা নাই। আমি মাথা আমার নামে আমি আমার 17 লক্ষ টাকা যখন চাইতে যাই, টাকা তো দেয় না, বরঞ্চ তার একটা বাহিনী আছে, যে বাহিনী দ্বারা তার বাড়ি পৌর সদরে তার একটা বাহিনী আছে। এই বাহিনীর দ্বারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে হুমকি আমার বাড়িতে যাতে না নিতে পারে, আমার লাশটা পর্যন্ত গুম করে ফেলবে, সে ওইভাবে আমাকে হুমকি দিয়ে আসছে। আমি ভয়ে তার বিরুদ্ধে আর কথা বলি নাই। আমি আমার 17 লক্ষ টাকাও আমি আর চাই না। ইদানিং আপনাদের এই কিশোরগঞ্জ এই কার্যালয়ে এসে, সাংবাদিকদের আপনাদের এই কার্যালয়ে এসে আমার বিরুদ্ধে নতুন করে আরেক ষড়যন্ত্র আরম্ভ করছে যে আমার টাকা তো দিবেই না, আমার হাতে থাকা গাড়ি, আমার মালিকানা গাড়ি, সে আমার গাড়িটিও নিয়ে যাবে। আমি আপনাদের মাধ্যমে, আপনারা সাংবাদিক, আপনারা হলো জাতির বিবেক, আপনাদের হাতের কলমে যাতে করে বাংলাদেশের প্রতিটি মানুষ আমার মতন যারা অবহেলিত, আমার মতন যারা এই যে চিটারের মেলে পড়ে, আমার মতো যারা এই হয়রানির শিকার হয়েছে, আপনাদের কলমের মাধ্যমে তাদের বিচারের আশা আমি রাখছি। এবং আপনাদের মাধ্যমে আমি আমার যাচাই করবেন, যদি সঠিক থাকে আমার এটার জন্য যা যা ব্যবস্থা করার দরকার আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমি তার বিচার চাই।
আপনি নাকি তাকে গুলি করে মেরে ফেলতে চাচ্ছেন?
তার সাথে আমার যখন টাকা নিয়ে বিরোধ হয়, বিরোধ হলে প্রায় 1 বছরের উপরে হয়ে গেছে, তার সাথে আমার মুখোমুখি একসাথে দেখাই হয় না। তার বাড়ি হলো পৌর সদরে, আমার বাড়ি পৌরসভার চাইতে 5 কিলোমিটার দূর। আমি কি করে তাকে বলবো যে লোক সে, তাকে আমি মেরে ফেলবো বলেন? সে মানে মিথ্যা, বানোয়াট এবং কাল্পনিক যত কথা আছে সব কিন্তু এই আপনাদের এই লোকা এই কার্যালয়ে এসে এই আপনাদের এই সাংবাদিক সম্মেলনে সে বলেছে এবং ফেসবুকে তা পোস্ট করেছে।
আমার দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার মধ্যে সে একটা রাস্তা কাজ পাইছে। সে আমার বলতেছে, সে আমার আগে থেকে মামা মামা বলে সম্বোধন করে, মামা আপনার গাড়িটা তো আমার দরকার, আপনার গাড়িটা আমার যদি ভাড়া দিতেন তাহলে আমার কাজ রাস্তা কাজ করতাম। তারপর আমাদের বাজার কমিটির সভাপতি আমাদের বড় ভাই উমর মন্দির ভাই, ওনার মাধ্যমে এক মাসে 50,000 টাকা ভাড়া নির্ধারণ করিয়া সে আমার কাছ থেকে গাড়িটা নেয়। গাড়িটা নেওয়ার পরে এক মাস পরে তার সাথে আমি যোগাযোগ করি, বলতেছে যে মামা গাড়িটা আর আমার 2 মাস বা 3 মাস গাড়িটা আমার লাগবে, যে 3 মাস পরে আপনার ভাড়াটা গাড়ি ভাড়াটা সহ আমি একসাথে বুঝাই দিই। 3 মাস পরে আবার যোগাযোগ করলাম, সে বলতেছে যে মামা একটু ধৈর্য ধরেন, আমার কাজটা শেষ হয়েছে না, শেষ করিয়া তারপরে আমি আপনার গাড়িটা আপনার ভাড়া সহ বুঝাই দিব। এইভাবে 6 মাস শেষ হওয়ার পরে আমি আরেকদিন ওনার নুর ইসলাম বুলবুলের কাছে যাই, গিয়া বলি যে আমার গাড়ি আর আমার ভাড়ার টাকা ফেরত দেব। তারপরে সে আমার বসা লাগে বলছি, বসা অবস্থায় সে আর দুজন ছেলে পেলে নিয়ে আমার পিস্তল দেয়া আমার বলতেছে যে এই গাড়ি তো আমার, গাড়ি ভাড়াকে গাড়ি দিচ্ছে আমার, বেশি কথা বললে তোরে গুলি করে ফেলাই দিব। এভাবে সে আমার হুমকি দিচ্ছে। তারপরে আমি পাকুন্দিয়া থানায় সাধারণ অভিযোগ করি, অভিযোগও আমার আজকে না কালকে এভাবে প্রায় 2 মাস আমার এভাবে হয়রানি করছে। তারপরে আমি এই আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমার গাড়ি ও ভাড়া টাকা ফেরত পাওয়ার লাগে আপনাদের কাছে সর্বর্ণ হইলাম সঠিক বিচারে আসায়।
এর মধ্যে আপনি বিএনপি নেতা কর্মীদের কাছে যান নাই?
এর মধ্যে আমি বিএনপি অ্যাডভোকেট জালাল ভাই, কামাল ভাই যারা আছে, স্থানীয় গণ্যমান্য নেতৃবৃন্দ যারা আছে, এমন কোন ব্যক্তি নাই তারা শরণাপন্ন হয়েছে। সবাই মানে কারো কাছ থেকে আমি যে কোনো সঠিক বিচার পাই নাই।
তারা কি বলছে?
তারা বলতেছে যে বুলবুলটা বলছে যে অমুক দিন আর অমুক দিন বইবো, এইভাবে আমি এই সবার কাছে আমি গেছি, কিন্তু কেউ আমার মানে সঠিক কোনো মানে ওর বইয়ে এই উনি ইদ্রিস আলী ভূঁইয়ার বাইক না, এই হিসাবে ও এমন কোনো চাঁদাবাজি এমন কোনো কর্ম নাই যে পাকুন্দিয়া না করে। তারপরে কেউ মুখ খুলতে কোনো রাজি না। সে কি বলে জানে, সে পাকুন্দিয়ার ব্যান্ড, মানে বুলবুল বলে পাকুন্দিয়ার একটা ব্র্যান্ড, মানে তার বিকল্প বলে নাই। সে পাকুন্দিয়া একজন বুলবুল একটা ব্র্যান্ড, মানে তার চাঁদাবাজির একটা ব্র্যান্ড আনে সে। তার সাথে আমার দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা বিদায় সে একদিন বলতেছে যে আপনার গাড়িটা আমার দরকার, আমার একটা রাস্তার কাজ আছে, কাজ করবো, তো গাড়িটা আমার একটু 1-2 মাস লাগতে পারে, তো আমার গাড়িটা একটু বাড়া দেন। তখন আমি বাজার কমিটির সভাপতি উমর ফারুক মজিদ ভাই মাধ্যমে কথা বলিয়া ওনাকে বললাম যে বুলবুল বলতেছে যে গাড়িটা 1 মাসের জন্য দেওয়ার লাগে, যে ভাই আপনি মধ্যস্থ হইয়া আমার গাড়িটা আপনি দেন।
পরে
বুলবুলের কাছে যখন আমি যাই যে আমার গাড়িটা ফেরত দেওয়ার লাগে, সে আমারে বলে যে তোর কে গাড়ি, গাড়ি দিচ্ছে আমার, এই যে কাগজপত্র দেখ। সে অবৈধভাবে তার গাড়ি কাগজপত্র সে তৈরি করছে। সে আমারে বলে যে তোরে গুলি করে মাইরে ফেলাই।
পরে এটি বিএনপির নেতারা বলছেন না আপনি?
পাকুন্দিয়া বিএনপি প্রার্থী আছে মরম ইদ্রিস আলী ভূঁইয়া সাহেবের বাইক না, এই ইদ্রিস আলী ভূঁইয়া সাহেবের বাইক না নুর ইসলাম বুলবুল, এই ভূঁইয়া সাহেবের প্রভাব কাটে সে এমন কোনো সন্ত্রাস নাই যে সে পাকুন্দিয়া বিস্তার না করে। সে বিজিএফ এর কাঠ বিক্রি, পাকুন্দিয়া উপজেলা সে যত চাঁদাবাজি আছে টেন্ডার দূরে সকল কিছুর সাথে সে সম্পৃক্ত। এই বুলবুল তার এই যে নিজস্ব ক্যাডার বাহিনী সহ ইঞ্জিনিয়ার অফিসে ধরে, টিন অফিসে ধরিয়া পাকুন্দিয়ার এই যে ইলেকট্রিক গোডাউনের যত কুকর্ম আছে সকল কিছু সে জড়িত। এবং আমি প্রতিবন্ধী অসহায় ভাববে সে আমার এই গাড়িটিও সে এভাবে আত্মসাৎ করে দূর দখল করে সে রাখছে। আমি পাকুন্দিয়া এরকম কোন নেতা নাই যে তার কাছ থেকে আমি দ্বারস্থ না হয়েছি আমার বিষয়টা সরা করার লাগিয়া। মানে তার ভয়ে কেউ তার মানে সামনে মুখ খুলতে তোরা সে রাজি না, এই নুর ইসলাম বুলবুলের ভয়ে।
এটা ক্রয় করি, করার পরে 2022 সাল পর্যন্ত গাড়ি আমার কাছে ছিল। যুবদল, এই যে জেলা যুবদলের সদস্য বুলবুল এই যে 22 সালে 1 সেপ্টেম্বর 1 তারিখ পাকুন্দিয়া বাজারের সভাপতি ওমর ফারুক মন্ত্রী ভাই সহ মধ্যস্থতায় এক মাসের কথা 50,000 টাকা নির্ধারণ করে, এক মাসের ভাড়া নির্ধারণ করে সে গাড়িটা নিছে। নেওয়ার পরে আজকে প্রায় 33-34 মাস হইব, সে গাড়িটা জোর দখল করে সে রাখছে। এর মধ্যে আমি গাড়িটা চাইতে গেলে সে আমারে গুলি করার হুমকি দেয় এবং বলে এই গাড়ি বলে তার নিজের। এই বিষয়ে আমি পাকুন্দিয়া থানা অভিযোগ দায়ের করছি। এসআই আশিক ভাইয়ের কাছে, ওনার কাছে বারবার আমি ফোন দিয়ে নিজে শরণাপন্ন হয়েছি, আজকে না কালকে, মানে এইভাবে আমার ডেট দেয় প্রায় 2 মাস যাবত আমার এই থানা তো হয়রানি করছে। আমি কোনো জায়গায় বিচার না পাইয়া আমি সাংবাদিক বা আপনাদের কাছে আমি শরণাপন্ন হয়েছি।